অনেক হয়েছে। গুগল তার কিবোর্ডটা এত সুন্দর করে সাজাইছে ভাই, আপনি যে কোনো বিশ্বের যে কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন, তাদের ভাষা জানার দরকার নেই, আপনি ইংরেজি জানার দরকার নেই ভাই, তাদের ভাষা জানার দরকার নেই, আমি তাদের সাথে কথা বলতে পারবো। আপনি প্লে স্টোরে গিয়ে জিবোর্ড কিবোর্ডটা নামায় নেবেন, এরপর ওপেন করেন, এনেবল ইন সেটিং এখানে ক্লিক করে জিবোর্ডটা টিক মার্ক দিয়ে ওকে করে দেন, এরপরে সিলেক্ট ইনপুট মেথড জিবোর্ডে ক্লিক করে দেন, ডান করে দেন। এরপর আপনি ল্যাঙ্গুয়েজে যান, ল্যাঙ্গুয়েজে যাওয়ার পরে আপনি এখানে বাংলা লেখাতে সিলেক্ট করেন। আপনি যদি ভাই বাংলা দেখে দেখে লিখতে পছন্দ করেন তাহলে এটা ঠিক আছে, আমি ভাই বাংলিশ পছন্দ করি, ইংরেজি লিখবো, বাংলা হয়ে যাবে। সো আমি টিকমার্ক দিয়ে দিলাম এবং প্রথমটা টিকমার্ক তুলে দিলাম, ডান করে দিলাম, আমার কিবোর্ডটা সেটিং করা শেষ। এরপর আমি মেসেঞ্জারে চলে গেলাম, এরপর আমি প্রথমে বাংলা করে নিব, এরপর হচ্ছে আমি আইকনে ক্লিক করার পরে অনুবাদ করুনে ক্লিক করব এবং এখানে ঠিক আছে ক্লিক করব। এখন আমি লিখবো, আমার বান্ধবী সাপোজ ধরে নিলাম যে সে ইংরেজি ভাষা বোঝে, সো এখন আমি কি লিখবো যে তুমি কোথায় আছো, আমি লিখলাম, বাংলায় লিখতেছি, উপরে দেখেন ইংরেজি লেখা হয়ে যাচ্ছে, আমি উপরে সেন্ড করে দিলাম। সো আপনার বান্ধবী সাপোজ ইংরেজি বোঝে না, আইরিশ ভাষা বোঝে বা আইসল্যান্ডের ভাষা বোঝে, তো আপনি সিলেক্ট করে দিলেন ভাষা। এখন আপনি বাংলায় লিখলে আইসল্যান্ডের ভাষায় চলে গেল যে তুমি কেমন আছো। অনেকে বলতে পারেন যে ভাই তারা যে মেসেজ পাঠাবে সেই মেসেজটা বুঝবো কেমনে, মেসেজটা কপি করেন এবং এখানে তীর চিহ্নটা পাল্টে দেন, তাহলে এখানে পেস্ট করে দিলে আপনি আইসল্যান্ড টু বাংলা কি হবে সেটা বুঝতে পারবেন। সো আপনি আগারো আবারও আগের অবস্থায় ফেরত যান তীর চিহ্নতে ক্লিক করার পরে। সো আপনি চ্যাট করতে থাকেন Bangla to Iceland, Bangla to ইংরেজি ভাষা।